গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো সবাইকে আজকে তো সরস্বতী পুজো, তো মেয়েকে অঞ্জলি দিতে নিয়ে যাচ্ছি। এই দেখো মেয়ে রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছি। তো চলো যাই, ওখানে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পুজো মণ্ডপে।
ওম শঙ্করজগৎ ওম শুচি ওম শুচি ওম শুচি ওম মাধব মাধব বাচি মাধব হৃদি গোবিন্দায় নমো নমঃ। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম কর্তিস্বামী অনান্তব্যবলবা ওম বিদ্যতাম বিদ্যতাম ওম স্বস্তি নৈত্যসভা স্বস্তি বিশ্বতা স্বস্তি নস্তার্কস্ত্রী ওম স্বস্তি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম লক্ষ্মীনারায়ণ নমঃ সমকো সরস্বতী নমঃ। ওম মহাপুষ্পে ওম পুষ্পসম্ভবে পুষ্পয়ালক্ষ্মী।
তো এই দেখো এখন পুজো হচ্ছে, আমরা বসে আছি, ও অঞ্জলি দেবে ওই জন্য। তো আর একটু পরেই অঞ্জলি শুরু হয়ে যাবে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা।
নমা নিত্যং ভদ্রকাল্लै নমা নমা বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা মানিভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নমঃ শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
তো এই দেখো অঞ্জলি শুরু হয়ে গেছে, এখন অঞ্জলির পর হোম যজ্ঞ হবে।
নমা নিত্যং ভদ্রকাল্लै নমা নমঃ বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা মানিভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নমঃ শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। নমঃ সরস্বত্যৈ নমঃ নিত্যং ভদ্রকাল্यै নমঃ নমঃ বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা মানিভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি সবাহনয় সপরিবার সহিতায় শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
তো এই দেখো হোম যজ্ঞ আরম্ভ হলো, আমরা বাড়ি চলে এলাম। তো এবার আমরা রাত্রে বেরোবো। তো এই দেখো রাত্রের জন্য রেডি হয়ে নিয়েছি বন্ধুরা, এখন একটু যাব ঠাকুর দেখতে। আজকে সমস্ত ঠাকুর হয়নি, কয়েকটা হয়েছে। তো এই দেখো এখানে আরতি হচ্ছে।
মা সরস্বতী মায়ের আরতি হচ্ছে, তোমরা দেখো। এটা একটা স্কুলের ঠাকুর আমাদের রামপুরহাটের। কালকে অনেক ঠাকুর হবে, আজকে কয়েকটা হয়েছে পুজো, বারোটার পরে পুজোর টাইম ছিল। তো এই দেখো আমি আর মেয়ে আর একটা ঠাকুর দেখতে চলে এসেছি। দেখো এটা কলেজের ঠাকুর আমাদের রামপুরহাটের। তো কত সুন্দর আলপনা দিয়েছে দেখো ওরা গেটে ঢোকার আগে সবাই। তো আমরা এখন ঘুরে চলে এলাম বন্ধুরা, বেশি বড় করলাম না ভিডিওটা, এটা প্রথম দিনের। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।